আজকে অসৎ পর্যায়ে অসৎ উপায়ে আজকে যে টিকিটটা পেয়েছে, সে অসৎ উপায়ে, অসৎ পর্যায়ে অসৎ উপায়ে আজকে যে টিকিটটা পেয়েছে, সে অসৎ উপায়ে যে বিভিন্ন এমএলএকে উনি কবজা করে আজকে এই টিকিটটা পাচ্ছি, যে বিভিন্ন এমএলএকে উনি কবজা করে আজকে এই টিকিটটা জেলা প্রেসিডেন্ট যেটা নির্দেশ দিবে সেই নির্দেশ, জেলা প্রেসিডেন্ট যেটা নির্দেশ দিবে সেই নির্দেশ।
টিকিট পেয়েছে, এই বিষয়ে আপনার
ব্যাপারটা হচ্ছে, কানাইয়াদা টিকিট পাবে বলে কি আজ থেকে প্রায় 5 বছর হলো আমাদের পৌরসভা থেকে উনি 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিয়ে সারাটা বছর, 5টা বছরই এই কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, হেমতাবাদ বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্নভাবে উনি সংগঠন পরিচালনার জন্য লেগেছিল। আগামী দিনের যাতে ওনার এমপি টিকিটটা পায় এই আশায় উনি এগিয়েছিল। আমরাও ওনাকে সাথ দিয়েছিলাম যে উনি যেভাবে পরিশ্রম করছে করুক, শেষ বয়সে উনি যেন একটা নির্দিষ্ট জায়গায় উনি পায়। কারণ দীর্ঘদিন যাবৎ উনি রাজনীতি করে আসছে এবং রাজনীতিতে উনি সৎভাবে যে রাজনীতি করে আসছে সেই সতের কালিমাটা আজকে থাকলো না। আজকে অসৎ পর্যায়ে অসৎ উপায়ে আজকে যে টিকিটটা পেয়েছে সে অসৎ উপায়ে টিকিটটা নিল। আমরা দীর্ঘদিন যাবৎ এই কথাটাই বলে আসছিলাম যে সৎভাবে যদি উনি চলে বা সৎভাবে থাকে তাহলে উনি টিকিট পাবে না। যারা অসৎভাবে অসৎ উপায়ে টিকিট পেয়েছে তারা আগামী দিনে কিভাবে অসৎ উপায়ে জিতে পারবে না সৎভাবে জিততে পারবে সেটা দেখা যাবে। আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের নিশ্চয়ই সংগঠন করি, সংগঠনের দিকে তাকিয়ে কাজ করতে হবে। সংগঠনের দিকে তাকিয়ে আমাদের জেলা প্রেসিডেন্ট যেটা নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।
কি অসৎ কথা বললেন? কি অসৎ?
অসৎ বলতে আমরা যেটা পরস্পর কি যেটা জানতে পারছি যে বিভিন্ন এমএলএকে উনি কবজা করে আজকে এই টিকিটটা গ্রহণ নিয়েছে।
আপনার নাম?
সঞ্জয় দত্ত।